দাদার ঘর পরিষ্কার করতে গিয়ে এত সুন্দর একটা ব্রেসলেট পেলাম যে বুঝতেই পারলাম নিশ্চয় রাখি পূর্ণিমায় আমাকে এটাই দেবে। ও কত ভালোবাসে আমায়, আর আমি মনে মনে কতই না খারাপ চিন্তা করি, ইস আমি কেন যে চিনতে ভুল করলাম। তাই আমি ঠিক করলাম রান্নাঘরে গিয়ে দাদার জন্য খুব ভালো কিছু বানিয়ে ফেলবো। এদিকে যেই ভাবা সেই কাজ, আমি শুধু ওয়েট করছি কাল কখন আসবে আর রাখি পূর্ণিমায় আমার দাদা সেটা আমাকে গিফট করবে। রাখি পূর্ণিমার দিন আমি একদম ব্রেসলেটের ম্যাচিং করে সুন্দর একটা জামা পরলাম, কিন্তু এ তো রাখি বাঁধার পরেও আমায় দিল না, শুধু একটা কিটক্যাট দিয়ে ছেড়ে দিল, আর তো কিছু দেয়নি। আমি ভাবলাম নিশ্চয়ই বিকেলে দেবে। বিকেলে এক মেয়ে বন্ধুকে নিয়ে বাড়ি ফিরলো, মেয়েটির হাতে ঠিক ওই ব্রেসলেটটা। এবার বুঝতে পারলাম আমায় আবার দেয়, এটা কোনোদিন হতে পারে, ওই মেয়েটার জন্য কিনেছিল। আমিও রেগে মায়ের সামনে বারবার দাদাকে জিজ্ঞেস করলাম কে হয় মেয়েটা, ওর গার্লফ্রেন্ড কিনা। ও তো বারবার বলছে ফ্রেন্ড ছাড়া আর কিছু না। ফ্রেন্ড হয়তো, তাহলে তুই রাখি বাঁধ। জোর করে মায়ের সামনে দাদাকে ওই মেয়েটা রাখি বেঁধে দেওয়ার পর থেকে দাদা কেমন মনগুমা দিয়ে বসে আছে আর আমার সাথে 4 দিন হলো কথা বলে। কাজটা করা মোটেও ঠিক হলো না।